গুড মর্নিং বন্ধুরা, Smile with Babli ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার আর এখন বাজে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, এই জন্য উপরে চলে আসলাম। বেলার থেকে আজকে বেশ একটু গরম গরম লাগছে, বৃষ্টিটা নেই, কালকে বৃষ্টি হয়নি, আজকে একটু বৃষ্টি হলো হালকা ফুলকা, এখন মেঘলা করে বসে আছে। কালকে মন্দিরে গেছিলাম, সেই জামাটা একদম ধোয়া জামা পরে গেছি। মন্দিরে গেলে ধোয়া জামাই পরে যায়, কিন্তু ডগিটা দেখি কি আমাদের যে রাস্তার ডগিগুলো আছে ওরা আমার গায়ে উঠে পড়েছে। গায়ে উঠে পড়লে তো জামা কাপড় তো আর ওটা রাখা যাবে না, ওই জন্য ধুয়ে দিলাম। দেখো পদ্ম গাছে কড়ি এসছে কত, দেখেছো? পদ্ম গাছের মধ্যে যখন জল পড়ে তখন বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে বাজার এসছে, দেখো বলেছিলাম না গাঠি কচু আনতে বলেছি। আর এদিকে সবজি নিয়ে এসছে কিছুটা খুশি আনাজ। বর্ষায় এই একটা সবজি পাওয়া যায়, এবার যেটা না ভালো লাগে সেটাই খেতে হয়। আর এদিকে আছে বরবটি, এই সবজিটা বেশ ভালো খাই, কিন্তু খুশি আনাজ খুব একটা ভালো লাগে না। আর এদিকে দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ, আর এদিকে আছে তোমার কিছুটা গঙ্গার মোরলা মাছ। মাছ দুটো বেশ ভালো, কিন্তু আজকে তো ওগুলো রান্না করবো না। আর এদিকে গ্যাসের মধ্যে দেখো বসিয়ে দিয়েছি তোমার ভাতের জল। আজকে এই মাটির হাঁড়িটা, মানে মাটির হাঁড়িটা বের করেছি, এটাই রান্না করবো। আর এটার মধ্যে কচু সিদ্ধ করবো। কিছু কিছু জিনিস অল্টারনেটিভ করে ইউজ করলে সব জিনিসগুলো ইউজও হয় আর ভালোও লাগে। তাহলে চলো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই। আজকে গাঠি কচু রান্না করব মাছ দিয়ে। ওই জন্য প্রথমে কচুটাকে একটু সিদ্ধ বসিয়ে দিলাম, এটা নুন দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে ভাতের চালটাও বসিয়ে দিলাম। আর ওই একটা মাছের ঝোলই হবে আজকে। আর এই পদটা দিয়ে রান্না করলে আমাদের বাড়ি আর অন্য কেউ কিছু খাবে না, সেহেতু অন্য কিছু আজকে রান্না করবোও না। আর এই জন্য একটু মশলা করে নিয়েছি। মশলার মধ্যে ওই জিরে, আদা, লঙ্কা, এই হলো মশলা। আর লঙ্কাটা একটু বেশি দিলে কচুটা খেতে খুব স্বাদ হয়। আর ভালোভাবে কষিয়ে নিয়ে ভালো করে এটা রান্না হবে। এটা দিয়ে রান্না হলে ব্যাস হয়ে গেল আজকের খাওয়া কমপ্লিট। মানে এটা আমাদের বাড়িতে ভীষণই ভালো চলে। যাই হোক, রাতে একটু অন্য কিছু করে নেবো আজকে, ঠিক আছে? এই হলো ব্যাপার। আজকে গ্যাসটা মুছে নিয়েছি, কারণ হালকা ফুলকা ছিল, তেমনভাবে নোংরা হয়নি, ওই জন্য গ্যাসটাও মুছে নিলাম। আর স্নান করে দেখো আজকে খেতে চলে এসেছি। আজকে স্নান করে খেতে আসলাম কারণ ছোটো ছেলে পুজো দিয়েছে আজকে। আজকে ভাতে ছিল ওই তোমার এক তরকারি মাছ ঝোল আর একটু শাক ভাজা ছিল কালকে, ওটাই খেয়েছি আজকে। আর এখন একটু রেস্ট টেস্ট নিয়ে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে পুজো দিয়েছে ছোটো ছেলে, সন্ধ্যাও দিয়েছে ছোটো ছেলে, আমি শুধু এখন জবটা করব। আর সবে গেল মা, এখন মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা বলছি, এখন গেল তোমার গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমায় দেখো আকাশের চাঁদটা কত সুন্দর, মানে হাসছে খেলছে আকাশে। আর এই সময় মাঝে মাঝেই আমি চা মানে পূর্ণিমায় হলে বেশি হয়, রাত্রিবেলার দিকে মানে ছাদে এসে একটুখানি ঘোরাঘুরি করা, একটু পায়চারি করা, আকাশের দিকে তাকিয়ে থাকা, একটু হাওয়া খাওয়া, গাছেদের সাথে কথা বলা, এগুলো করতে আমার বেশ ভালো লাগে। সন্ধ্যা দেওয়ার পরে উপরে কিছু কাজ থাকে সেই সঙ্গে সঙ্গে, আর আকাশে যদি চাঁদ মামা রয়েছে একটু ঘুরবো না তাই তো হয় না, একটু ঘোরাফেরা করি, তারপরে নিচে যাই। আর আজকে জবটা করবো। আর এই দেখো জবটা কী করি বলো তো, নিজের মনের একটা তাগিদ থেকেই করা হয়, কেউ আমাকে শিখিয়েও দেয়নি, কেউ বলেই দেয়নি। এটাই আমার মনের হয়তো অভাব বলো, মানে ইচ্ছা বলো, যাই বলো না কেন, সব কিছুই এই জপের মাধ্যমে আমি আমি ঠাকুরকে নিজের মনের কথা জানাই যে আমি কিন্তু কোনো দীক্ষিত নই, আমি দীক্ষিত নই, কারণ আমি কোনো দীক্ষা নিইনি। তবে আমার সব ঠাকুরকেই মানে মানি, ভালো লাগে। আমার সিংহাসনে যে যে ঠাকুর আমি পা মানে পাতানো আছে সবাইকে আমি মনের অন্তর থেকে ভীষণ ভালোবাসি, পুজো করি আর মানার চেষ্টা করি। এভাবে আমার দিন চলে, আর পুজো, রান্না বান্না সব কিছুর মাধ্যমেই। আর এই মেয়েদের তো এই এক কাজ আছে, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের কিন্তু সেইভাবে অন্য কোনো আর কাজ আমাদের কাছে মানে বড় নয়। এটাই হচ্ছে সংসারটাকে সামলে রাখাই কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য, আর আমরা কিন্তু সেটাই করি। আর আমাদের যতই কষ্টই হোক না কেন আমাদের কিন্তু এটা করতেই হয়, কারণ আমাদের শরীর খারাপ হলেও করতে হয়, না খারাপ হলেও করতে হয়। যারা ওয়ার্কিং লেডি তাদের করতে হয়, কিন্তু আমাদের করাটার মধ্যে একটু অন্যরকম ব্যাপার আছে, কারণ আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে যেটুকু সময় ঘুমায় সেটুকু ছাড়া কিন্তু আমাদের আর কোনো কিছু রেস্ট বলে কিছু হয় না। যাই হোক, আর দেখো আমার গাছের ফুলগুলো দেখেছো কত বড় বড়, বড় বড় সাদা টগর ফুল। এইগুলো এগুলো ছেলে পুজো দিয়েছে, এখানে রেখে দিয়ে গেছে, বলে মা ফুলগুলো ভীষণ ভালো তো এগুলো ফেলবো না। যাই হোক, এখন সন্ধ্যা দিয়ে সন্ধ্যা মানে প্রদীপটা আমি ধরাবো, ধরিয়ে নিয়ে আমি জবটা করে নিচে যাব। আর আজকে বিকালে একটু বেরোনোর ছিল, ভাবছিলাম যাবো কি যাবো না, দোনোমনা করে আর সেইভাবে যাওয়ার প্রিপারেশান নিইনি। আর রাতের জন্য একটু ডাল বসিয়ে দিয়েছি, আর ছেলে এদিকে পেঁয়াজ কাটছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই তাহলে রাখছি।